আজকে ৬৬,০০০ টাকা লটের দাঁতালো, এরকম কম বাজেটে এরকম ভালো মানের গরু কেউ দিতে পারবে না।
আচ্ছা, মানে আজকে একদম বাজেট ফ্রেন্ডলি গরু থাকবে।
হ্যাঁ, এরকমই হবে।
আচ্ছা, টাকায় বিক্রি করে তাও লাভ হবে।
এখন কিনে যদি লোকাল হাটে, মানে আমি লোকাল হাটে বিক্রি করলেও ৫,০০০ টাকা লাভ হবে।
আচ্ছা, এখন নিয়ে এখন বিক্রি করলেই হবে।
আপনি সরজমিনে, হ্যাঁ, আপনি এইখানে আসার আগে আপনি সরজমিনে আপনার হাট, স্থানীয় হাট বা
ফরিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, পরপর 2 দিন ফরিদ ভাইয়ের খামারে আসলাম।
জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় বেশ ভালো কালেকশন হচ্ছে, বেচা বিক্রি বেশ ভালো হচ্ছে ভাই।
মাত্রই তো দেখলাম একটা গাড়ি আসলো,
হ্যাঁ, সবে আমি মানে গরু নামালাম আর কি।
মুকাম থেকে আসলেন।
হ্যাঁ, মোকাম থেকে আসলাম।
আচ্ছা, কতগুলো গরু খামারে রাখছেন?
এখন ৪৫-৪৬টা আছে,
আচ্ছা, তাহলে তো মোটামুটি 2 গাড়ি 3 গাড়ির মতো মাল আছে এখন।
২-৩ গাড়ি ৪ গাড়ি এরকম মাল হবে।
আচ্ছা,
৪৫-৪৬টা গরু মানে বেশ।
হ্যাঁ, আচ্ছা, অনেকগুলো গরু কেউ যদি আসে এখানে বাছাই করে 10টা 20টা 5টা নিতে পারবে তো নাকি?
যে যেইভাবে লট করে চায়, ছোট মানে মাঝারি, মানে যার যেরকম বাজেট, আপনার ৬৫-৬৭ থেকে শুরু ১ লাখ ১০, ১৫, ২০ পর্যন্ত আমার কাছে গরু যে যে বাজেটের চাই আমি সেই বাজেটে দিব।
আচ্ছা, আপনার কাছে যে বাজেটের গরুগুলো আছে মোটামুটি এই বাজেটের গরুগুলো ক্রেতা ভাইদের চাহিদার এখন বেশি, আর এটা ক্রয় সাধ্যের মধ্যেও।
হ্যাঁ হ্যাঁ, এখন মানে ক্রয় সাধ্যের মধ্যে, যে কেউ আবার মানে সিঙ্গেল দিচ্ছে, কেউ হয়তো দুজনে অ্যাটাচ করে দিচ্ছে, এরকম মিনিমাইজ করে দিলে আমার কাছে এই রেঞ্জের গরুটাই এখন বেশি।
আচ্ছা, খামারে ভরপুর কালেকশন আছে।
ভরপুর কালেকশন।
আজকে কি ধরনের গরু দেখাবেন?
আজকে মোটামুটি কম বাজেটের একটা গরু দেখাবো, মানে ১০ পিস, কম বাজেটের ১০ পিস গরু দেখাবো।
কম বাজেট।
আজকে ৬৬,০০০ টাকা লটের দাঁতালো, এরকম কম বাজেটে এরকম ভালো মানের গরু কেউ দিতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা, মানে আজকে একদম বাজেট ফ্রেন্ডলি গরু থাকবে।
হ্যাঁ, এরকমই হবে।
আচ্ছা, টোটাল 10 পিস গরু দেখাবেন।
১০ পিস গরু দেখাবো।
আচ্ছা ফরিদ ভাই চলেন কথা না বাড়ি গরু দেখাই আমরা।
ওকে ভাই,
ফরিদ 10টা গরু লট করছেন না, লটের শুরুতেই লাল রঙের যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা 100% দেশাল গরু ভাই, 100% দেশাল জাতের গরু।
দেশাল জাতের একটা গরু।
এবং গরুটা দেখেন বডি টাক্সার খুব ভালো আছে। এরপরে মাংস টাংস হয়ে আসছে প্রায় ৮৫-৯০%, এখনও এক মাস সময় আছে, যেটুকু লাগবে বোনাস।
আচ্ছা
আর কালারে দেখেন, কালার, মাথার কম্বল বা চোট, বডিতে সব কিছুতে পরিপাটি 100-100।
আচ্ছা, সবকিছু মিলে যারা দেশাল গরু খুঁজতেছে বা কোরবানি করতে চায় তারা চাইলে এই বাজেটের এই ধরনের গরু নিতে পারবে।
হ্যাঁ, এই বাজেটের মধ্যে এরকম গরু 100% পারফেক্ট।
আচ্ছা, দাম কেমন থাকবে আজকে?
আমি ৬৭,০০০ টাকা লট দিছি 10টা। ভিডিওতে আমি প্রথমে বলছি ৬৬, ৬৬ ভাই, ১,০০০ টাকা কমাই দিলাম, ৬৭ না, ৬৬ দাম।
আচ্ছা আচ্ছা, 67 না 66 দাম, 1000 আপনি নিজে থেকে কমাই দিলেন, তারপরে যদি দাম দর করতে চায়
হ্যাঁ, নিজের থেকেই কমাই দিলাম। আসলে এর মধ্যে আর জায়গা থাকে না, তারপরেও আলোচনা করা যাবে। এখন একটা লট যদি কেউ নেয় তার সাথে আমি একটু আলোচনা করব।
আর একটু আলোচনা করে দিবেন। আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার দেখলাম। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার কালো রঙের গরুটা।
হ্যাঁ, কালো রঙের দেখেন, মাথা, শিং এবং বডি স্ট্রাকচার একই, কিন্তু ওটার চেয়েও মনে হচ্ছে এর মাংস আর একটু বেশি ধরা আছে শরীরে।
আচ্ছা, মানে প্রতিটা গরু মোটামুটি রেডি।
হ্যাঁ, রেডি।
এখন দেখা যাচ্ছে শুধুমাত্র লিভার টনিক জিঙ্ক বা মানে যেটুকু করা দরকার,
হ্যাঁ, যতটুকু দরকার এক মাসের মধ্যে আসলে এমন আহামরি কিছু হবে না, তারপরেও যতটুকু সম্ভব যেটা আসবে সেটাই বোনাস। আপনি মানে ৬৬,০০০ টাকা বা ৬৭,০০০ টাকার গরু এর চেয়ে আর মনে করেন যে ভালো মানের সম্ভব না,
হ্যাঁ, এর থেকে ভালো কিছু আশা করা বোকামি হবে।
আশা করা ঠিক হবে না। জি,
আচ্ছা, তো টোটালে আজকে 10 পিস গরুর লট চাইছেন, অ্যাভারেজ দাম রাখছেন ৬৬,০০০ টাকা পার পিস।
৬৬,০০০ জি Per piece.
৩ number সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের গরু নিয়ে আসছেন, পাকড়া।
পাকড়া, একবারে দেশাল পাকড়া যেটাকে বলে। দেখেন এর গলা মাথাটা কালো এবং মানে পিঠের উপরে একটা চকলেটের দাগ আছে, তারপরে সারা বডি কালো, মানে এক কথায় পাকড়া।
আচ্ছা, কালারও যেরকম ভালো মাংসও সেরকম লাগছে,
100% দেখেন কাশ্মীরি আপেলের মতো সমস্ত জায়গা ভরাট, মানে গোলগাল টাইটুম্বুর।
একদম গোলগাল হয়ে গেছে। আচ্ছা, তো এই গরুগুলো যে 10টা গরু লট সাজাইছেন, এভারেজ কেমন গোশত থাকতে পারে এগুলোতে?
এগুলা আপনার 90 কেজি অ্যাভারেজ থাকবে। হ্যাঁ, কোনোটা 5 কেজি বেশি আছে, কোনোটা 5 কেজি কম আছে, অ্যাভারেজ 90 কেজি।
এভারেজ 90 কেজি। আচ্ছা, ৬৬,০০০ টাকা লটে এটা ৩ নাম্বার গরু ছিল, এটা সাইড করে দেন। ৪ নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ একদম লাল টকটকে গরুটা, এটা এক দেখাতেই পছন্দ হয়ে যাবে।
চোখ ধাঁধানো ভাই, চোখ ধাঁধানো গরু। দেখেন এক দেখাতে যদি কেউ আসলে মানে এরকম রেঞ্জের গরু দেখে, এক দেখাতে পছন্দ করবে। এর বডি, এর কালার, এর মাথা, এর চোট, মানে পিছন টিছন ভারী হয়ে আসছে, একবারে সব কিছুতে 100-100 পরিপাটি। মানে চোখ যেটা যে বলে যে মানে ওই ঈদের সময় অনেকেই বলে যে চোখ ধাঁধানো অমুক তমুক, এগুলোই সেগুলো ভাই।
খাওয়ানো দাঁড়া রুচি সব ঠিকঠাক, সেই চোখ ধাঁধানো গরু।
হ্যাঁ, সেই চোখ ধাঁধানো গরু ভাই।
আচ্ছা, 10টা গরুর লট এভারেজ দাম ৬৬,০০০ টাকা পার পিস।
৬৬,০০০ টাকা পার পিস।
আচ্ছা, যারা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারে, সাইড করে দেন। ৫ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছে,
দেখেন শিং, মাথা, গলা, কম্বল, কালার দেখেন, পিছনে কালো, সামনে কালো, মানে মাঝে লাল, চকলেটের মতো, আসলে টকটকা লাল না, চকলেটের মতো।
সামনে পিছনে কালো মাঝখানে লাল।
হ্যাঁ হ্যাঁ লাল।
আচ্ছা,
দেখেন একবারে 100% দেশি গরুর মধ্যে যেই যেই জিনিস থাকার দরকার, এগুলা মানে নাই এমন কোনো জিনিসের মধ্যে নাই, সব এর মধ্যে আছে।
সব এর মধ্যে আছে। আচ্ছা, মাংস আছে বডিতে।
মাংস বডিতে পরিপূর্ণ।
আচ্ছা, 90 কেজির মতো মাংস হবে না?
জি, 90 কেজির মতো মাংস হইতে হবে।
আচ্ছা, তারপরে যারা নিতে চায় সরজমিনে নিজের জিনিস নিজে বুঝে নেওয়া ভালো।
আমি সবসময় প্রত্যেকটি লটে আমি এরকমই বলি যে আপনি জিনিস কিনবেন, সরজমিনে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে, আমার গরু সুস্থ সবল কিনা, কাটা ফাটা আছে কিনা, কোনো দাগ থাকলে জায়গায় রিটার্ন।
সেটাই তো, এটা সাইড করে দেন। এই পাশে যে গরুটা নিয়ে এসেছিলেন কালো রঙের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
দেখেন এই গরুটাও মানে যদিও মানে কম বাজেটের গরু, কিন্তু গরুটা হাই কোয়ালিটির গরু।
আচ্ছা,
দেখেন ওর শিং, মাথা, গলা, কম্বল দেখে এবং হাইটে অনেক বড় গরু।
মানে দামে কম মানে ভালো।
হ্যাঁ, দামে কম মানে ভালো,
আচ্ছা, তো এই গরুটা সিরিয়ালের 6 নম্বরের গরু, প্রতিটা গরু শতভাগ সুস্থ সবল আছে,
100% সুস্থ সবল। এবং এই গরুটা 100% দাঁতালো। এর মানে একেবারে মানে যেই যেই জিনিস কুরবানিতে বলবে যে আমার এই জিনিস এই জিনিসটা কেমন, এই জিনিস মানে এরকম বলার কোনো অপশনই নাই, এরকম সুযোগই নাই, সবই আছে এর মধ্যে।
সবই আছে এর মধ্যে। আচ্ছা, 7 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটাও দেখেন আপনার মানে 100% দেশাল কালার, এর মানে সাদা কালো এরকম মিশ্রণে করা, এবং চোট, মাথা, গলা, কম্বল সব কিছুতেই 100-100 গরুটা।
সবকিছু মিলে যারা নিতে চায় 10টা গরু ব্যবসা করার উদ্দেশ্যে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবেন।
আচ্ছা, এটা সাইড করে দেন। এটা দেখলাম সিরিয়ালের 7 নাম্বারের গরু। 8 নাম্বার যেটা নিয়ে আসছেন কালো রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
কালো মিশমিশে এক মানে সমস্ত শরীরই কালো, এবং দেখেন শিং, মাথা, গলা, কম্বল সবকিছু 100-100।
আচ্ছা, ক্রেতা ভাই যারা গরু কিনতে চায়, কোরবানিতে একটা মার্কেট ধরতে চায়, তারা চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারবে।
এগুলা আপনার যে সময়টুকু আছে এই সময়টুকু যদি একটু যত্ন করা যায়, এগুলো আসলে আরো দেখার মতো গরু হবে ভাই।
আচ্ছা, এগুলো যদি এখন কিনে এখন তাদের লোকাল এলাকায় বিক্রি করে তাও লাভ হবে?
এখন কিনে যদি লোকাল হাটে, মানে আমি লোকাল হাটে বিক্রি করলেও ৫,০০০ টাকা লাভ হবে।
আচ্ছা, এখন নিয়ে এখন বিক্রি করলেই হবে।
আপনি সরজমিনে, আপনি এইখানে আসার আগে আপনি সরজমিনে আপনার হাট, স্থানীয় হাট বা একটু বাজারটা যাচাই বাছাই করে আমার কাছে আসলে এই গরু মানে কথা বলতে হবে না।
আচ্ছা, যদি হাটে যদি ৫,০০০ টাকার ডিফারেন্সই না হয় খামার থেকে, আপনার থেকে কেন নেবে, সেটাই কথা।
হ্যাঁ, তাহলে আমার কাছ থেকে নিবে কেন?
তো এটা সাইড করে দেন। ৯ নম্বর সিরিয়ালে লাল রঙের লম্বা লম্বা শিংয়ের একটা গরু আনছেন।
হ্যাঁ, এরাও দেখেন 100% দেশাল, মানে বডি টাক্সার, মাথার শিং সব কিছুতে 100-100,
আচ্ছা, মানে এই ধরনের গরু ক্রেতা ভাই এক দেখাতেই নিয়ে নেবে।
এক দেখাতেই পছন্দ করবে।
আচ্ছা, এই 10টা গরু কেউ যদি নিতে চায় এভারেজ দাম ৬৬,০০০ টাকা পার পিস।
৬৬,০০০ টাকা পার পিস।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ ১০ নম্বর আনছেন, এটাও লাল রঙের গরু দেখতে পাচ্ছি।
এটাও লাল টকটকা গরুটা, মানে দুই দাঁতের, এবং দেখেন দেহ বা বডি টাক্সার সব কিছু মানে দেশালের যে যে গুণ থাকার দরকার 100% দেশাল বলতে যেটা বোঝায় এটা এগুলাই সেগুলা।
আচ্ছা, এখানে আমরা ১ থেকে ১০ পর্যন্ত দেখাই দিলাম। কেউ যদি বাছাই করে ২-৪টা নিতে চায়, খামারে অসংখ্য গরু আছে, সেখান থেকে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আসবে যে আমার এখানে দেখবে, দেখে শুনে যদি এই লটেরই যদি আরও 5টা চায় আমি দিতে পারবো। এই ভিডিওতে 10টা দিছি, যদি বলে কেউ যে ভাই আমি 10টা না আমি 15টা নিব, সেটাও দেওয়া সম্ভব।
হ্যাঁ, সেটাই। তো ফরিদ ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01713809331।
আচ্ছা, তো ঠিক আছে ফরিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।